আজকে হচ্ছে ঈদ, আর এখন ঘড়িতে চারটে একুশ, চারটে একুশ।
আমি বললাম আগে খেয়ে দে তারপর যাই।
এখন আমরা লাঞ্চ করিনি, আমরা একটু কাজে এসেছিলাম।
দুটোর সময় বেরিয়ে
কাজে এসে কাজ হয়ে গেছে।
হ্যাঁ,
কাজ হওয়ার পরে যেখানে খেতে যাবো ফার্স্টে ভেবেছিলাম, সেখানে গিয়ে দেখছি বন্ধ। দিবাপিতে সেটাও বন্ধ। মনেই নেই যে আজকে ঈদের দিন এবং এইদিকে সব ছুটি বা বন্ধ। তো যাই হোক, এখন টোটো উঠেছি, আর বিভৎস গরম লাগছে, ঘেমে এনে সবাই একাকার, এই যে পেখমও ঘেমে গেছে। আর বাবনের কথা বলার মতো শক্তি নেই, খিদের চোটে, খিদের চোট শক্তি নেই।
শক্তি একদম নেই,
তো আমরা যাচ্ছি ডাক বাংলোয়।
একদম দুর্বল লাগছে আমার।
আর বাবনের দুর্বল লাগছে না খেতে পেয়ে। তো যাই হোক, আমরা এখন ডাক বাংলোতে যাচ্ছি, দেখা যাক ওখানে গিয়ে কি পাই। আর যদি ওখানেও বন্ধ হয় তাহলে আর কিছু করার নেই, বাকি কাজ সেরে বাড়ি গিয়ে ভাত খেতে হবে। তো আপাতত হাওয়া খেতে খেতে যাচ্ছি।
হ্যাঁ
পেখম ক্লান্ত হয়ে গেছে, অনেকটা হেঁটেছে বেচারা। হেঁটে হাঁটতে হাঁটতে দুখানা দোকানই বন্ধ পেয়েছি পরপর। লাস্ট অপশনে যাচ্ছি, আর চারটে কুড়ির বেশি বাজে এখন প্রায়।
বলো না, আজকে খাবার দাবার কপালে নেই।
না না, খাওয়া দাওয়ার কপালে আছে ওরম বললে হয়, খাওয়া দাওয়া ঠিক খাবো।
আরে বাজারে মাছই ছিল না,
ডাক বাংলোয়, ডাক বাংলোয় যে নতুন বিরিয়ানির দোকানটা হয়েছে সালতানাত, আজকে ওখানেই ট্রাই করবো বিরিয়ানি।
ওটা বন্ধ আজকে, আজকে কোনো কারিগর নেই,
না না, সালতানাতে দেখি, সালতানাতটা এখনো যাওয়া হয়নি। আমরা বারাসাতে বারাসাতে থাকি ঠিকই, কিন্তু সালতানাতে এখনো আমার আমারও যাওয়া হয়নি, পেখমেরও যাওয়া হয়নি, বাবনেরও যাওয়া হয়নি।
আরে সব বন্ধ দেখছি আমি। আরে কারিগরই নেই বিরিয়ানি পাবেই না,
তো দেখা যাক, ওইটাই নাচছে কপালে মনে হচ্ছে। দেখা যাক ওখানে গিয়ে যদি পাওয়া যায়।
পাবি না বাবা, পাবি।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। না পেলে সাংহাইতে আছে, সাংহাইতে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে নেবো, কোনো ব্যাপার না, বিরিয়ানি যদি না পাই। তো চলো আজকে সালতানাতেই যাবো, দেখা যাক কেমন। বাইরে থেকে ওটা সামনে দিয়ে যাই আসি, কিন্তু কখনো ঢোকা হয়নি। বাইরে থেকে বেশ সুন্দর সাজানো, প্রচন্ড ব্যাপক, প্রচন্ড ব্যাপক হয়েছে।
কি হয়েছে তোর? আমার পেট শুকিয়ে গেল বাবা,
দেখা যাক, বাইরে থেকে তো বেশ সুন্দর সাজানো সাজানো দেখা যায়, ভিতরটা কেমন আজকে গিয়ে দেখবো। তো চলো ওখানে নেমে পৌঁছে তারপরে কথা বলছি, কারণ এখানে প্রচন্ড গাড়ি যাচ্ছে আর সাউন্ড প্রচন্ড, কিছু কথা শোনা যাচ্ছে না, কিছু কথা বলতেও পারছি না।
আমার পেটটা শুকিয়ে গেছে,
ঠিক আছে, ওখানে নেমে কথা বলছি।
বুঝলি? আমার পেটটা শুকিয়ে গেছে মনে হচ্ছে, শক্তি নেই।
সবার অবস্থা খারাপ খিদেতে।
তোদের বললাম তোরা খেয়ে বেরো,
আমরা খেয়েছি, আমরা অল্প স্বল্প করে খেয়েই বেরিয়েছি, কারণ অনেকক্ষণ অনেকক্ষণের কাজ ছিল, তো কাজটা অনেকক্ষণের ছিল।
আমিও তো খেলাম। কোথায় গেল খাবারগুলো?
তো যাই হোক, দেখা যাক পৌঁছে।
গরমে খিদে পাওয়া তো স্বাভাবিক।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি, আর রাস্তা ফাঁকা থাকার জন্য আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু ছিল বিভৎস গরম। তো এই যে দেখতেই পাচ্ছ সালতানাত একদম জকির ওপরেই, যে এখানেই আগে সাংহাইটা ছিল, সাংহাই এখন এই পাশে চলে এসছে। আর তার আর একটা পার্টি, ওরা পার্টিশন করে সালতানাতটা ওপেন করেছে। তো চলো ভিতরটা কেমন দেখা যাক। আমরা এই যে আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এন্ট্রান্সটা অলমোস্ট সেম রয়েছে, শুধু একটু ডেকোরেশনটা চেঞ্জ হয়েছে যা দেখলাম। বেশ সুন্দর ছবিগুলো লাগানো ছিল।
আর এই আস্তে আস্তে আমরা এবার ভিতরের দিকে ঢুকলাম। ভিতরের দিকে ঢোকা মাত্রই যেটা একটু মনটা প্রাণটা জুড়িয়ে গেল সেটা হচ্ছে বিরিয়ানির গন্ধ এবং ভিতরের ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই দুটোতে প্রথমেই আমাদের মন আর প্রাণ জুড়িয়ে গেছিলো। তারপরে একটু বসে জায়গাটা ঘুরে ঠুরে দেখছিলাম, ভিতরটা সুন্দর করে সাজানো ছিল, ডেকোরেশনটা সত্যিই সুন্দর করেছিল। একটু অবাকই লাগছিল, কারণ এখানে আমরা আগেও এসেছি, যখন এটা সাংহাই ছিল তখন আমরা এখানে খেতে এসেছিলাম। তো ফুল চাইনিজ একটা রেস্টুরেন্ট কিভাবে যে কনভার্ট হয়ে গেল মোগলাই খানাতে, এটাই দেখে বেশ মজাদার লাগছিল। তো আমি এখানে একটু ভিডিও করছিলাম, চারিদিকটা ঘুরে ঠুরে দেখছিলাম। দেখছিলাম যে ওরা খুব সুন্দর করেই ভিতরটা ডেকোরেশন করেছিল, খুব সুন্দর হ্যান্ড পেন্টিংগুলো এখানে হ্যাঙ্গিং করা ছিল, এগুলো তো ওয়াল পেন্টিং করা, খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর ভিতরে বাজছিল দারুণ দারুণ মিউজিক, তার সঙ্গে অ্যাম্বিয়েন্সটা দারুণ দারুণ লাগছিল। সবচেয়ে বড় কথা যেটা, জায়গাটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা যখন গেছিলাম তখন তো প্রায় বললামই বিকেল বিকেল হয়ে গেছিলো, তো লাঞ্চ আওয়ার তো ওভার, সেই জন্যই বলতে গেলে জায়গাটা পুরো ফাঁকা ছিল। হয়তো বা আগে ভিড় ছিল, আমরা যখন গেছি জায়গাটা পুরোই ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে বাবন আর পেখম খাবারের অর্ডার দিচ্ছিল।
আমরা পৌঁছে গেছি এবং ঢুকেও গেছি। আর ঢুকে প্রথমে বসে হাত টাত ধোয়া হয়ে গেছে আর অর্ডার দেওয়া হয়ে গেছে। অর্ডারে দেওয়া হয়েছে কাবাব, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর স্যালাড। এই হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে। স্যালাডটা অর্ডার দিতাম না, কিন্তু এখানে বললো যে বিরিয়ানির সঙ্গে কোনো রকম স্যালাড এরা সার্ভ করে না, মানে কোনো রকম অনিয়ন বা কিউকাম্বার কিছুই থাকে না সাইডে, তো সেই জন্য আলাদা করে গ্রিন স্যালাড অর্ডার দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম অন্তত রায়তাটা থাকে, রায়তা থাকলেও হয়, বাট রায়তাও নেই এখানে, তো সেই জন্য গ্রিন স্যালাড অর্ডার দেওয়া হয়েছে, কাবাব আর বিরিয়ানি। তো কাবাবটা লেট হবে, তাই কাবাবটা আমাদেরকে পরে সার্ভ করতে বলা হয়েছে, উল্টো হয়ে গেছে, বিরিয়ানিটা আগে সার্ভ করতে বলা হয়েছে আর কাবাবটা পরে। সবাই বসে আছে, ক্ষুধার্ত ব্যক্তিরা, ক্ষুধার্ত ব্যক্তিরা বসে আছে। এই দিকটা বোধহয় সাংহাইয়ের আর একটা পার্ট রেখেছে, আর এটা করে দিয়েছে সালতানাত। বেশ ডেকোরেশনও সুন্দর করেছে। আমি আজকে ফার্স্ট টাইম এখানে এসেছি, বেশ সুন্দর করেছে। ভিতরে খাওয়া দাওয়া কেমন সেটা জানি না, খাওয়া দাওয়াটা দেখা যায়, খাবার আসুক তারপরে দেখাচ্ছি। স্যালাড দিয়ে দিয়েছে, আর পেখম খিদের চোটে কিউকাম্বার খেতে শুরু করে দিয়েছে। এটা চিকেন বিরিয়ানি আর ওটা হচ্ছে মটন বিরিয়ানি। সার্ভ করে দিচ্ছে
আলুটা পুরো
মটন বিরিয়ানি, ওটা যথেষ্ট কোয়ান্টিটি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। কাবাবটা এখনো আসেনি, কাবাবটা রেডি হচ্ছে, কাবাবটা রেডি হচ্ছে। দেখা যাক জল খেয়ে নিই।
যাও।
এই স্টাইলের বিরিয়ানি অনেকদিন পরে খাচ্ছি। এটা যে কলকাতা স্টাইল বিরিয়ানি মনে হয় না কি গো? না, এটা বোধহয় আউধি স্টাইল বিরিয়ানি, আউধি স্টাইল বিরিয়ানি কি দেখা যায়।
আউদি আউদি।
হুম, ভালো লাগে
কেমন
এই স্টাইলের বিরিয়ানিটা, অনেকদিন পরে খাচ্ছি।
কেমন শোনা বাবা? তাহলে তুমি বলছিলে ভালো না?
আমরা বাড়িতে বিরিয়ানি করলে যেমন খেতে হয়, বাড়ির বিরিয়ানি যেমন হয় একদম হালকা একটা সেন্ট থাকে, হালকা একদম এরকম, কোনো ঝাল নেই বা কোনো মশলা কিছু বুঝতে পারছি না। বাড়িতে বিরিয়ানি করলে এরকমই হয় খেতে, এরকম খেতে ভালো। এর সঙ্গে রায়তা হলে ভালো হতো, কিন্তু এটা সার্ভ করে না রায়তা। খেয়ে নি, যখন কাবাব আসবে তখন আনন্দ হচ্ছে। মন দিয়ে খাই, মন দিয়ে খেতে হবে, ঠিক আছে? এখানে মাংসের পিসটা একটু ছোট, তাই পেখম বলছে এখানে মাংসের পিসটা ছোট। পেখম রিভিউ দেবে কেমন হয়েছে। ভালো মাটন,
ভালো।
মাটন বিরিয়ানি ভালো, চিকেন বিরিয়ানি ভালো, হালকা।
হুম,
শসাটা একটু তিতো তিতো বলে সব দিয়ে দিচ্ছে শসা। কাবাব এসে গেছে। এটা কি কাবাব নাম? ওদের কিছু একটা স্পেশাল হবে, নাম জানি না। গ্রিন চাটনি, হোয়াইট চাটনি দুটোই দিয়েছে। ওইদিকে আছে। কাবাবটা আমার খুব একটা ভালো লাগছে না। আমি চেয়েছিলাম একটু মানে পোড়া পোড়া জাতীয় কোনো কাবাব, বাট নতুন কিছু ট্রাই করতে গিয়ে
ওটা খেলে হজম হয়ে যাবে।
হুম এটা হচ্ছে ফ্রেশ লাইম সোডা নেওয়া হয়েছে, সুইট অ্যান্ড সল্ট। পেখমও খাচ্ছে, সুইট অ্যান্ড সল্ট নেওয়া হয়েছে। বেসিক টেস্ট যেরকম হয় সেরকমই, বেশ ভালো। পেট একদম এই পর্যন্ত ভরে গেছে, একদম পেট একদম ভর্তি হয়ে গেছে।
একটু বেশি টক।
টকটক মিষ্টি মিষ্টি বেশ ভালো, মানে বেসিক বেশ এই পর্যন্ত ভর্তি পড়ে যাচ্ছিল। বিন্দু এত খিদে পেয়েছিল, হামলে হুমলে খাওয়া হয়ে গেছে আর পেট পুরো একদম ভর্তি গেছে। তবে ঈদের দিন বিরিয়ানি ছাড়া কেমন একটা লাগছিল, খাওয়া হয়ে গেছে ব্যাস।
আমাদের বিল হয়েছে তেরোশো সাতানব্বই। আমাদের এই এই নেওয়া হয়েছিল chicken biryani, mutton biryani, green salad, fresh lime soda আর জাহাঙ্গীরি কাবাব ফোর পিস। জিএসটি দিয়ে আমাদের বিল হয়েছে থার্টিন নাইনটি সেভেন। বাকি কথা বাইরে।
খেয়ে দিয়ে তো বেরিয়ে গেছি। এবার যেটা বলার বিষয় সেটা হচ্ছে, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বিল অনেক বেশি এসেছে এবং সেই তুলনায় আমার খাবার ভালো লাগেনি। সত্যি কথা বলতে সেই তুলনায় আমার খাবার অত ভালো লাগেনি। এত এক্সপেন্সিভ, এই দামে এর থেকে বেটার বিরিয়ানি এক্সপেক্ট করা যায়। মানে দাম অনুযায়ী বিরিয়ানি নয়, বিরিয়ানি ভালো, বিরিয়ানি অবশ্যই খেতে ভালো, কিন্তু দাম অনুযায়ী বিরিয়ানি একদমই মানে আমার ভালো লাগেনি। দাম অনুযায়ী বলেছি, স্বাদের দিক থেকে ঠিক আছে। আর আমার মনে হলো চিকেনের পিস অনেক ছোট, আদারওয়াইজ যেখানে খাই সেখানে চিকেনের মানে সাইজটা অনেক বড় থাকে, মাটন হোক কি চিকেন হোক বড় থাকে। সেই তুলনায় এখানে পিসের সাইজ অনেক ছোট, দামও অনেক বেশি নিল লাগলো আমার। আর কাবাব আমার অতটা ভালো লাগেনি, ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর যাচ্ছি না, যাচ্ছি না মানে কি আর যাওয়ার মতো নয়, মানে জায়গাটা এমন নয় যে না আবারও যাব আবারও খাবো, না সেরকম লাগেনি আমার। তো আমার জন্য এখানে না, আমি আর যাব না। যাই হোক, তো বেরিয়ে গেছি, এখন চাপাটালিতে যাবো, একটু কাজ আছে, দিয়ে সোজা বাড়িতে যাবো। তো চলো এখন কিছু একটা ধরতে হবে, ধরে সোজা যাবো। টাটা। চাপাটালিরটাই আসিনি, আমরা এসেছি জুডিওর পাশে যেটা সেটাই। চলো এটা দেখে নি।
গোদরেজে যে কাজটা করতে এসেছিলাম সেই কাজটা অলমোস্ট ডান। আর এখন ঘড়ির কাঁটা প্রায় সাতটার ঘরে, তো কাজ তো হয়ে গেছে। বাবন রয়েছে বিলিং সেকশনে, আমি আর পেখম এখানে ওয়েট করছি। পেখম পিছনেই রয়েছে ও বসে, আর আমি একটা সোফাতে একটু বসে আছি। আজকে সারাদিন খুবই চাপ গেছে, প্রচুর কাজ হয়েছে, তার সঙ্গে আজকে ঈদের দিনে বিরিয়ানিও খাওয়া হয়েছে যেটা স্পেশাল ছিল। তো তোমাদের তো ফার্স্টে দেখালাম, আমি দিবাপিতে গেছিলাম, ওখানেও বন্ধ, স্টার বিরিয়ানিও বন্ধ, সবই বন্ধ। তো অ্যাট লাস্ট সালতানাতে এসেছিলাম। সালতানাতের কথা ভেবেছিলাম, বাট ভেবেছিলাম দেরি হয়ে যাবে তো ওখানেই খেয়ে নেবো, কিন্তু অ্যাট লাস্ট কপালে যেটা লেখা আছে সেটাই হবে। তো সালতানাতে এসেছিলাম, কিন্তু যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম ততটা এক্সপেকটেশন তো পূরণ হয়নি, তোমাদের বললামই। এমনি বিরিয়ানি ভালো, বিরিয়ানিটা অন্যরকম বিরিয়ানি, অনেকদিন পরে খেলাম, বেশ ভালো লাগলো। কিন্তু ওই তোমার আপনার মানে কি বলবো, দাম অনুযায়ী মানে মনটা ঠিক একটা ছোঁয়নি আমার মনে হয়নি। হ্যাঁ, ভিতরে অ্যাম্বিয়েন্স খুবই ভালো ছিল, বেশ সুন্দর সাজানো গোছানো, কিন্তু মেন জিনিস যেটা সেটা দাম অনুযায়ী আমার একদমই ভালো লাগেনি। সারাদিনটা ভালোই কাটলো। আজকে অনেক অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো কাজ হয়ে গেছে কমপ্লিট। লাস্ট গোদরেজে কাজ ছিল, গোদরেজের কাজও কমপ্লিট হয়ে গেল। বাবন ওখানে রয়েছে, তোমাদের তো বললামই। এবার সোজা যাব বাড়িতে, খুব টায়ার্ড হয়ে গেছি সারাদিনে। আমি পেখম দুজনেই, বাবন তো হয়েছেই, ওর তো সকাল থেকেই আজকে চলছে।
যাই হোক, তো চলো কাজ শেষ, এবার সোজা বাড়ি। বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করব। সারাদিনটা দারুণ কাটলো। ঈদের দিনে বিরিয়ানিও খেয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিয়েছি, ব্যাগে রয়েছে, বাড়ি গিয়ে খাবো। তো শনিবার দিনটা বেশ কিন্তু ভালোই কাটলো আমাদের সবার। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করছি। এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে নটা, নটা নাগাদ তো বাড়ি ঢুকেছি। আর বাড়িতে ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসেছিলাম। আর দিনটা বেশ ভালোই কাটলো। আর প্রচুর কাজ নিয়ে বেরিয়েছিলাম, অলমোস্ট সব কাজই আমরা শেষ করতে পেরেছি। আর খাওয়া দাওয়াও হয়েছে, ঈদের দিন বিরিয়ানি ছাড়া তো ভাবাই যায় না, তো বিরিয়ানিও খাওয়া দাওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে দিনটা বেশ একটুখানি চাপ ছিল, তবে সব কিছু ম্যানেজ করতে পেরেছি। তো আজকের এই আনপ্ল্যান্ড ভিডিওটা এবং ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, একটা ভ্যাবসা টাইপের গরম। বাড়ি এসে সবাই গা হাত পা ধুলাম, এবার একটু শান্তি লাগছে। আর কি, এরপরে ডিনার করো। আর কালকে হচ্ছে সানডে, এই আর যা গরম পড়েছে, একটু বৃষ্টি না হলে শান্তি হচ্ছে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গুড নাইট। পেখমও তোমাদেরকে গুড নাইট বলবো, ওয়েট, পেখমও গুড নাইট বলবো, এখন জল খাচ্ছে।
Good night.
পেখমও good night বলে দিয়েছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।